চট্টগ্রাম পাঁচ Hathazari আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদের সংসদ সদস্য প্রার্থী Hathazari উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ শোয়েব। তেরোই অক্টোবর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর মোহাম্মদ শোয়েবের সফলতা কামনা করে বলেন, দলমত নির্বিশেষে ট্রাক প্রতীকে ভোট দিয়ে তরুণ নেতৃত্বকে এগিয়ে আনুন। এ সময় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি ও দলীয় মুখপাত্র ফারুক হাসান মোহাম্মদ শোয়েবের সফলতা কামনা করে বলেন, দক্ষ, তরুণ ও মেধাবী নেতা হিসেবে শোয়েব Hathazari র গর্ব। আমরা আশা করি জনগণ তাকে ভোট দিয়ে বিজয়ী করবে।
চট্টগ্রাম পাঁচ আসনের গণ অধিকার পরিষদের প্রার্থী আমাদের মোহাম্মদ শোয়েব ভাই, আর তার জন্য শুভকামনা জানাই। একই সাথে প্রিয় চট্টগ্রামবাসী, আপনাদের উদ্দেশ্যে একটাই বার্তা, একটাই মেসেজ, চট্টগ্রাম পাঁচের উন্নয়নের জন্য তরুণ এবং সৎ যোগ্য দেশপ্রেমিক আমাদের মোহাম্মদ শোয়েব ভাই, এরকম প্রার্থীরা যদি আগামীতে আপনারা জাতীয় সংসদে নির্বাচিত করে তাদেরকে পাঠাতে পারেন, তাহলে আপনাদের এই এলাকার একটা আমূল পরিবর্তন আসবে।
এদিকে মনোনয়ন পাওয়ার পর মোহাম্মদ শোয়েব দলের চেয়ারম্যান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি হাটহাজারীবাসীর দোয়া ও সমর্থন কামনা করে বলেন, আমি জনগণের অধিকার আদায়ে কাজ করতে চাই, সকলের ভালোবাসা ও সহযোগিতা কামনা করছি।
গণ অধিকার পরিষদের যিনি সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, যিনি আঠারো কোটা আন্দোলন থেকে এই বাংলাদেশের ন্যায়ের পক্ষে, বৈষম্যের বিপক্ষে এবং মজলুমের পক্ষে কথা বলতে বলতে এই চব্বিশের অভ্যুত্থান যার শিষ্যদের দ্বারা হয়েছে এবং যিনি মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত এই নুরুল হক নূর, উনি গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করার পর এটি জাতীয় সংসদ নির্বাচন প্রথম নির্বাচন। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এটি প্রথম নির্বাচন। আমি Hathazari পাঁচ আসনের সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে বলছি, গণ অধিকারের সভাপতি নুরুল হক নূরের পক্ষ থেকে এবং Hathazari উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে এই Hathazari তে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আপনাদের দোয়া এবং ট্রাক প্রতীকে ভোট কামনা করছি। আশা করছি আগামীর এই Hathazari সুন্দর বিনির্মাণের লক্ষ্যে এই তরুণদের যে বাংলাদেশ, অভ্যুত্থানের পরবর্তী যেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করছি আমরা, সেই বিষয়ে এই Hathazari র সর্বস্তরের জনগণ গণ অধিকার পরিষদকে সহযোগিতা করবে। গণ অধিকার পরিষদ আপনাদের দোয়া এবং ভোট প্রার্থী। আমাদের যেই নির্বাচনী ভাবনা সেটি হচ্ছে আমরা জনগণের দুয়ারে দুয়ারে যাব, জনগণ আমাদের দুয়ারে আসবে না। আমরা জনগণকে সেবা দেওয়ার লক্ষ্যেই এই গণ অধিকার পরিষদকে হৃদয়ে ধারণ করেছি। আমরা চাই সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে। আগামীর ফেব্রুয়ারি নির্বাচনে তারুণ্যের প্রথম ভোট ট্রাক প্রতীকে হোক। ধন্যবাদ সকলকে।